আজকে আমরা চলে এসেছি বারুইপুর রাজবাড়ি। রাজবাড়ি বললে ভুল হবে, আসলে এটা জমিদার বাড়ি। আজ থেকে প্রায় তিনশো বছর আগে এখানকার জমিদার রাজবল্লভ চৌধুরী এটি তৈরি করেছিলেন। এই জমিদারি তিনি যৌতুক হিসেবে পেয়েছিলেন। লর্ড কর্নওয়ালিসের আমলে বিদেশি কোম্পানিকে দিয়ে তিনি এটি তৈরি করেছিলেন। জমিদারি নেই, সেটা বাড়ির ভগ্নদশা দেখে আমরা ঠাহর করতে পারছি, কিন্তু দুর্গা দালানটা দেখলে তোমরা একটু আশ্চর্য হবে, কারণ তিনশো বছর আগের রীতিনীতি মেনে আজও এখানে দুর্গা পূজা হয়। এই পরিবারের বর্তমান সদস্য অমিয় কৃষ্ণ রায়চৌধুরী প্রাচীন রীতি মেনে এখানে দুর্গাপুজো করেন ও নীলকণ্ঠী পাখি উড়ানোর রীতিও তিনি পালন করেন। এখানে আজও বাপ ঠাকুরদার আমলের বলি প্রথা চালু আছে। এখানে যে মায়ের মূর্তিটা এখন তোমরা দর্শন করছো, সেটা আনন্দময়ী মায়ের মূর্তি।
হ্যাঁ, সে তো লাগবে, মা যেহেতু। হ্যাঁ, সে তো জানি যে দুটো ছেলে, দুটো বাচ্চা, একটা বাচ্চা আরেকটা বাচ্চাকে যখন এ করবে, থাকতে লাগবে।
রক্ষণাবেক্ষণের অভাবে দেওয়ালে আগাছা জন্মেছে। এই সেই দুর্গা দালান, যেখানে পুজো হয় আজও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।